এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। দিয়েছি তো রক্ত, আবু সাইদের বাংলায়, মুগ্ধের বাংলায়, একই দেশে দুই নীতি মানি না, মানব না, মানি না, মানব না। ইবতেদায়ীর বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও। ইবতেদায়ীর বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও। বোঝে না তো রাষ্ট্র, ইবতেদায়ীর কষ্ট বোঝে না তো রাষ্ট্র।
দর্শক, আপনারা দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কিন্তু জাতীয়করণের দাবিতে তারা আন্দোলন করছেন। বাংলাদেশ শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতপ্রাপ্ত অনুদানভুক্ত ও অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা গত আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সরকারের পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কিন্তু অবস্থান ধর্মঘট পালন করছেন। অসংখ্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং বৃষ্টিকে উপেক্ষা করে তারা কিন্তু তার আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
বাংলা বৈষম্যের শিকার ছিল, সেই বাংলা কি বৈষম্য মুক্ত হয়েছে? আমরা বৈষম্যের শিকার, ঠিক কিনা? আমরা মাথায় কাপড়ে কাপড় ধরে এই বৈষম্যের শিকারে পুজো চুটিয়ে যাবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? রাজি আছেন তো? আজকে সচিবালয় থেকে, প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আমাদের আর ছলনা নয়, লিখিত লিখিত কাগজ নিয়ে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। নয়তো বা এই প্রেস ক্লাবে শুয়ে পড়ো সবাই, ঠিক কিনা? কথা বলেন। প্রয়োজনে কাপড়ে কাপড় করে আমরা রক্তের বিনিময়, আমাদের রক্তের বিনিময় এই দাবি পূরণ করবো ইনশাআল্লাহ। এক দেশে এক নীতি, বেতন আছে, বেতন আছে, চাকরি আছে, বেতন নাই, চাকরি আছে, বেতন নাই, এমন কোন দেশ নাই, এমন কোন দেশ নাই। আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায় চাকরি আছে বেতন নাই, এ বোঝে না তো কষ্ট, বোঝে না তো কষ্ট, বোঝে না তো রাষ্ট্র, ইবতেদায়ীর কষ্ট, ইবতেদায়ীর কষ্ট। এ সবাই বলেন ভাই, সবাই বলেন, আপনার মুখরিত করে নেন। এ চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই। চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই। আবু সাইদের বাংলায়, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই। এ বোঝে না তো রাষ্ট্র, বোঝে না তো রাষ্ট্র, ইবতেদায়ীর কষ্ট, বোঝে না তো রাষ্ট্র, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই। ভুয়া চিঠির আশ্বাসে কি আমরা বাড়ি ফিরে যাব? ভুয়া চিঠির আশ্বাসে কি বাড়ি ফিরে যাব? কোন কাম কথায় কি বাড়ি ফিরে যাব? আমরা মনে করি এটা আমাদের জীবনের শেষ আন্দোলন। বাড়ি থেকে বিদায় নিয়ে আসছেন না? অবশ্যই বাড়ি থেকে বিদায় নিয়ে আসবেন। আপনি যখন বাড়িতে যাবেন, আপনার ছোট্ট নিষ্পাপ শিশু এসে বলবে, বাবা তোমার কি হলো? আপনি কি জবাব দিবেন? আমি আমি তো জবাব দিতে পারি না। আপনার ওয়াইফ, আপনার স্ত্রী যদি বলে কি করলে গিয়া, কি জবাব দিবেন? জবাব দেওয়া যাবে? গ্রামের লোকের কাছে যখন যাবেন তখন যদি বলেন কি করলেন, কিছুই করতে পারলেন না, পরিচয় দেওয়া যায়? আমাদের নিজেদের কাছে নিজেদের পরিচয় দেওয়া যায়? স্ত্রীর কাছে দেওয়া যায়? সন্তানের কাছে দেওয়া যায়? সমাজের কাছে দেওয়া যায়? রাষ্ট্রের কাছে দেওয়া যায়? আমরা শিক্ষক এখনো হতে পারিনি। আমরা কি শিক্ষক হতে পেরেছি? শিক্ষক হতে পারিনি। এই জন্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাড়ি ফিরে যাব না। রাজপথে যদি
রাজপথে যদি আমাদের জীবন যায় আমার বিনিময়, আপনার বিনিময়ে, তাহলে কি দিন দিনই নিমিত প্রতিষ্ঠান তার হবে না? তার হবে কিনা?
সম্মানিত শিক্ষক ভাইয়েরা, ইতিমধ্যে আমাদের নেতারা এক জায়গায় আলোচনা হয়েছে। এখন পনেরো সদস্য বিশিষ্ট কমিটি মন্ত্রণালয়ে আলোচনা করতেছে।